অসমতা সমাধান করো এবং সংখ্যা রেখার সমাধান সেট দেখাও। এই অসমতাটি আমাদেরকে সমাধান করতে বলা হয়েছে। অসমতা আকারে আমরা এই সমাধান করব। দেওয়া আছে যে এই যে অসমতাটা আমরা লিখব, দেওয়া আছে এই x by three plus x by four plus x by five greater than এই ফর্টি সেভেন বাই সিক্সটি, এটা দেওয়া আছে। এখন আমরা যদি এর লসাগু বের করি তাহলে এখানে এই বাম পাশে লসাগু এখানে সিক্সটি, তাহলে এখানে আসে এই twenty twenty x plus fifteen x plus twelve x greater than এই ফর্টি সেভেন বাই সিক্সটি এটা। এখন আমরা উভয় পক্ষে যদি ষাট দ্বারা গুণ করি তাহলে এই নিচের ষাটটি ক্যান্সেল হবে, ফর্টি সেভেন এক্স আর নিচে আসে সিক্সটি। আমরা এখানে এই ফর্টি সেভেন বাই সিক্সটি আমরা বলেছি যে উভয় পাশে কী করবো, সিক্সটি দ্বারা গুণ করি, তাহলে এই পাশে আমরা সিক্সটি দ্বারা গুণ করব, আবার এই পাশেও আমরা সিক্সটি দ্বারা গুণ করব। তাহলে উভয় পাশে বা উভয় পক্ষে সিক্সটি দ্বারা গুণ করি গুণ করি তাহলে গুণ করলে আমরা এই সিক্সটি এর এই সিক্সটি ক্যান্সেল যায়, এই সিক্সটি আর এই সিক্সটি ক্যান্সেল যায়, তাহলে এটা সমান আমরা পাই এখানে এই forty seven x greater than এই ফর্টি সেভেন। তাহলে আমরা এই অসমতা কোনো মানে কোনো পরিবর্তন হয় নাই। এরপর আমরা যদি উভয় পক্ষে এই ফর্টি সেভেন দ্বারা ভাগ করি তাহলে এই পাশেও ভাগ করবো এবং বাম ডান পাশেও ভাগ করবো। তাহলে আমরা যদি এই ফর্টি সেভেন দ্বারা ভাগ করি, এখানেও ফর্টি সেভেন এখানেও ফর্টি সেভেন, তাহলে এই উভয় পক্ষে আমরা এই ফর্টি সেভেন দ্বারা ভাগ করি, তাহলে ভাগ করলে আমরা পাই এখানে এই ফর্টি সেভেন আর এই ফর্টি সেভেন ক্যান্সেল, এই এখানে forty seven forty seven one থাকে, তাহলে এই এক্স গ্রেটার দেন ওয়ান। তাহলে সুতরাং নির্ণয় সমাধান আমরা এই এক্স এর মান হচ্ছে কি এই এক্স ওয়ান থেকে বড়, তাহলে আমরা এই সমাধানের অসমাধান আকারে লিখতে পারি নির্ণয় সমাধান এক্স গ্রেটার দেন ওয়ান, তাহলে এক্স এর মানটা হবে ওয়ান থেকে বড়, এবং আমরা যদি সমাধান সেট আকারে লিখি এই সমাধান সেট সেট এই এস দ্বারা সূচিত করি, তাহলে x belongs to R, x belongs to R যেন এই এক্স গ্রেটার দেন ওয়ান, তাহলে এই এক থেকে এক থেকে বড় সকল মান রিয়েল সংখ্যাগুলো হচ্ছে কি এই সংখ্যা সমাধানের সেট। তাহলে এবং সংখ্যা রেখার সাহায্যে যদি আমরা দেখাই তাহলে আমরা একটি সংখ্যা রেখা যদি কল্পনা করি এরকম, যে সংখ্যা রেখাটি এই এরকম এই একদিকে বাড়ে আরেকদিকে কমে, আমরা সংখ্যা রেখা জানি। তাহলে এইটি যদি হয় সংখ্যা রেখা, তাহলে এই সংখ্যা রেখাটি আমরা বিভিন্ন ভাগে ভাগ করব। এখান থেকে যদি আমরা জিরো ধরি, এইখানে যদি জিরো জিরো, তারপর এখানে ওয়ান, এখানে টু, এখানে থ্রি, তাহলে ওয়ান টু থ্রি, আর এদিকে আসবে মাইনাস ওয়ান, এই মাইনাস টু, তারপরে আসবে মাইনাস থ্রি। তাহলে এই সমাধানটার যে আমরা অসমতার যে সমাধানটা পেয়েছি, তাহলে এই সমাধানটার মানটা হচ্ছে এই ওয়ান থেকে বড়, এক্স এর মানটা এক্স ওয়ান থেকে বড়। তাহলে এইটা আমরা যদি এখান থেকে এই ওয়ান ধরি, এখানে এইটা হচ্ছে কি ওয়ান, এই বরাবর এই গোল্লা পর্যন্ত হচ্ছে ওয়ান, তাহলে এখান থেকে বড় কিন্তু সমান নয়, তাই বড় হলে এই দিকে যাবে ডান দিকে। তাহলে এটা আমরা পাই এই সমাধানটা এই সংখ্যা রেখার সাহায্যে আমরা প্রকাশ করলে এটা আসে এই। তাহলে এটা হচ্ছে কি এই সংখ্যা রেখার সাহায্যে আমরা এই সমাধানটা দেখালাম এবং এই সমাধান সেট আকারে দেখালাম। তাহলে এতটুকু আমাদের অ্যান্সার।